চন্দনপুর নদীর ধারের ছোট্ট এক গ্রাম। সেখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। সবার মতোই গ্রামের এক যুবক, নাম তার হাসান আলী। তার পরিবার ছিল একেবারেই দরিদ্র, ছিল না কোনো জমিজমা। পড়াশোনা শেষ করতে পারেনি, কিন্তু তার ভেতরে ছিল আলাদা কিছু করার ইচ্ছা। হাসান আলী প্রথমে ছোট্ট একটা ব্যবসা শুরু করে, গরু ছাগলের দুধ কিনে গ্রামের বাজারে বিক্রি করত। ধীরে ধীরে সে বুঝল, শুধু দুধ বিক্রি করলে তেমন লাভ নেই, ভিন্ন কিছু করতে হবে। সে শুরু করলো দুধ থেকে ঘি, মাখন, দই তৈরির কাজ। গ্রামে এর দাম কম থাকলেও শহরে চড়া দামে বিক্রি করা যেত। তাই প্রতিদিন ভোরে সাইকেল চালিয়ে শহরের বাজারে যেত, বিক্রি শেষে বাড়ি ফিরে আসত। এভাবেই চলছিল তার জীবন। অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হতো, কেননা অনেকেই বিশ্বাস করত না এগুলা খাঁটি দুধ থেকে তৈরি। হাসান আলী কিন্তু হাল ছাড়েনি। গ্রামের আরও কয়েকজন বেকার যুবককে নিয়ে ছোট্ট একটি দুধ উৎপাদন সমবায় তৈরি করল। গ্রামের কিছু দুষ্ট লোক তাদের সমবায়কে নষ্ট করে দেওয়ার জন্য পায়তারা করছিল, কিন্তু তাতেও তারা থেমে থাকেনি। তারা একসাথে দুধ সংগ্রহ করত, প্রক্রিয়াজাত করত এবং তাদের নিজস্ব একটি ব্র্যান্ড তৈরি করল, সেটি হচ্ছে চন্দনপুর ঘি। কয়েক বছরের মধ্যেই তাদের পণ্য শহরের দোকানগুলোতে জনপ্রিয় হয়ে ওঠে। এখন শুধু গ্রামে নয়, পাশের জেলাতেও তাদের পণ্য বিক্রি হয়। হাসান আলী গ্রামের অনেক বেকার যুবক যুবতীকে কাজে লাগিয়েছে তার কর্মসংস্থানে। আজ হাসান আলী শুধু একজন ব্যবসায়ী নয়, বরং তাদের গ্রামের মানুষের অনুপ্রেরণা। কারণ তার কারণে কর্মসংস্থান তৈরি হয়েছে, মেয়েরা ঘরে বসে দই ও ঘি তৈরি করছে, ছেলেরা সেই পণ্য বাজারজাত করছে এবং উপার্জন করছে। তাই কোনো কাজকে ছোট করে দেখতে নেই। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, সুযোগের অভাব থাকলেও পরিশ্রম ও নতুন চিন্তা দিয়ে সফল হওয়া যায়। ছোট ব্যবসা থেকে বড় সাফল্য আসে যদি ধৈর্য ও সততা থাকে। একজন মানুষের উদ্যোগে পুরো গ্রামের অর্থনীতি পাল্টে দিতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে।